করোনা আসছে। করোনা আসার পরে আমরা দেখেছি যে নিজের ভাই, আপন ভাই নিজের ভাইকে মরে যাওয়ার পরে ধরতে, কথা বলেন না, ধরতে যায় না। বাপ সন্তানকে ধরতে যায় না, মেয়ে তার মাকে ধরতে যায় না, স্ত্রী তার স্বামীকে দেখতে যায় না, স্বামী তার স্ত্রীকে দেখতে যায় না। আল্লাহ বলেন, এটা আমি আল্লাহর স্পেশাল ক্ষমতা। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা আল্লাহ স্পেশাল। মাঝে মাঝে এমন কিছু ঘটনা, মাঝে মাঝে পৃথিবী, সারা পৃথিবীতে বন্যায় দিয়ে দেয় কে? জোরে বলেন কে? আল্লাহ। মাঝে মাঝে সমস্ত ফসলগুলি ধ্বংস করে দেয় কে? আল্লাহ বলেন, এটা আমার ক্ষমতা। আমি মানুষকে শিক্ষা ইবরত হাসিলের জন্য, মানুষকে সঠিক বুঝটা মানুষের দেওয়ার জন্য আমি আল্লাহ সাইক্লোন সেন্টার বিভিন্নভাবে মানুষের জন্য, ওই যে তারপরে সাইকেল আসে, হারিকেন আসে, নানা রকম বিপর্যয় মানুষের উপরে দিয়ে দেয় কে? জোরে বলেন না কে? আল্লাহ। তাও এটা মানুষের হাতের কামাই, মানুষের হাতের কামাই। মানুষ যখন বিপর্যস্ত হয়ে যায়, মানুষ যখন অন্যায় করতে করতে আমি আল্লাহ যখন একদিকে মানুষের প্রতি এভাবে নারাজ হয়ে যায়, তখন আস্তে করে মানুষকে শিক্ষা দেওয়ার জন্য বিপর্যয় দেয় কে? জোরে বলেন কে? আল্লাহ। এই জন্য বিপর্যয় আসলে বেশি বেশি একটা কাজ, তা হলো শুধু পেরেশানি করে দৌড়াইয়া পালানোর চেষ্টা করলে কোথায় যাবেন? যেদিকেই যাবেন, আল্লাহ কয় সেদিকেই আমি আল্লাহ। জোরে বলেন, আমি আল্লাহ আছি। এই জন্য বেশি বেশি তওবা করেন, বেশি বেশি ইস্তেগফার করেন, বেশি বেশি পড়েন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তওবা করতে থাকেন, আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকেন, আল্লাহর কাছে মাফ চাইতে থাকেন। আল্লাহ বলেন, যদি আমি আল্লাহর কাছে এভাবে বিপর্যয়ের মুহূর্তে মাফ চাইতে থাকো, ক্ষমা চাইতে থাকো, আমি আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে ইস্তেগফার করতে থাকো, তখন আমি আল্লাহ তাআলা আমার নবী রহমাতুল্লিল আলামিনের দিকে তাকায়া আমি তোমাদের জীবনের সমস্ত বিপর্যয়গুলো দূর করে দেব। বলেন সুবহান। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য বিপর্যয় দূর করার যিনি দিতে পারে, তিনি আবার বিপর্যয় দূর করেও নিতে পারে। সুবহানাল্লাহ বলেন। এখন আমরা বিপর্যয় আসলে পেরেশানি আমাদের বাড়ে না কমে? বেড়ে যায়। কিন্তু আসলে বিষয় হলো, যখন এই ধরনের বিপর্যয় আসে, শুধু এখানে সেখানে বলে বেড়ালে হবে না, বেশি বেশি তওবা করেন, ইস্তেগফার করেন, দান সাদাকা করেন, গরিব দুঃখীদের দিকে খেয়াল করেন। আপনি আপনার ব্যাংক ব্যালেন্স শুধু আস্তে বাড়াইতেই আছেন, আর গরিব দুঃখী না খাইয়া মরতেই আছে। বিপর্যয় আসলে আপনি মরবেন না? কথা কন, বিপর্যয় আসলে আপনি মরবেন না? যখন হারিকেন আসে, যখন বন্যা আসে, তখন কারো রেহাই আছে? জোরে কন না, কারো রেহাই আছে? ওই আমরা দেখেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও, এর আগের যুগেও, পূর্বের সমস্ত যুগে মাঝে মাঝে বন্যা হতো, মাঝে মাঝে খরা হতো, মাঝে মাঝে অনাবৃষ্টিতে আস্তে আস্তে করে সমস্ত মানুষের ফসলগুলি ধ্বংস করে দিতেন কে?
জোরে বলেন না কে? আল্লাহ। বাবারা আমার, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ধরনের বিপর্যয় আসলে আমাদেরকে শিক্ষা দিতেন যে হে আমার পৃথিবীর আমার উম্মতেরা, তোমরা যখন এই বিপর্যয়গুলি আসে তখন বেশি বেশি করে ইস্তেগফার করো, বেশি বেশি করে তওবা করো, আল্লাহর কাছে নিজের গুনাহের জন্য অনুতপ্ত হও, লজ্জিত হও, তখন আমার আল্লাহ তোমার প্রতি, পৃথিবীর মানুষদের প্রতি আল্লাহ খুশি হয়ে যাবে। মানুষ আল্লাহর ইবাদতমুখী হও, নবীর সুন্নতমুখী হও, নবীর সিরত ও সুরতমুখী হও, তাহলে তোমাদের জীবন পরিপূর্ণভাবে তোমরা আল্লাহর শান্তির মধ্যে বিরাজ করতে পারবে। বলেন সুবহান। পেয়ারা হাজিরিন, আমরা মুসলমান, আমরা বলেন আমরা মুসলমান। আমাদের কাছে আল্লাহ এমন একজন রহমাতুল্লিল আলামিন, এমন একজন মহামানব, এমন একজন আদর্শ, এমন একজন গাইডার, এমন একজন মুর্শিদ। যেমন কবি নজরুল বলেছে না, তাওহীদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। আছে না নাই? জোরে কয় না, আছে না নাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই নামে এত মধু, এই নামের কালামেই, এই নামেতেই শান্তি, এ নাম পড়েই আমরা কোরআন বুঝতে পারি। বলেন সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের মাঝে পাঠালেন। সেই রসুলের সিরত সুরতে, আদর্শে, আকৃতিতে আমরা আমাদের জীবন যদি না সাজাতে পারি। আজকের খুতবায় একটা বিষয় আলোচনায় আসছে, তা হলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবয়বের সৌন্দর্যের ধরন এবং নবীজির চরিত্র। নবীজির চরিত্রের ব্যাপারে স্বয়ং যেই চরিত্রের সার্টিফিকেট ঈসা নবী বলেন, মুসা নবী বলেন, ইব্রাহিম নবী বলেন, এভাবে আস্তে আস্তে করে আল্লাহর অসংখ্য অগণিত পয়গম্বর পৃথিবীতে, নবী রসুল আল্লাহ পৃথিবীতে পাঠালেন। কিন্তু কোনো নবী রসুলদের ক্ষেত্রে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আজিমু শানুহু তাআলা তিনি কারো চরিত্রের ব্যাপারে স্পেশাল একটা শব্দ ব্যবহার করে নাই, যেই শব্দটা আল্লাহ শুধুমাত্র আল্লাহর হাবিবের ক্ষেত্রে ব্যবহার করেছেন। বলেন সুবহান। নবীজি বলেছেন, আল্লাহ তাআলা কোরআনুল কারিমে আল্লাহ তাআলা এই নবীজির প্রশংসা পুরো কোরআনের মধ্যে আছে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজির প্রশংসার কোরআন আলিফ লাম থেকে শুরু করে এবার সূরা নাস পর্যন্ত, আবার বিসমিল্লাহ থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত সকল কোরআনের প্রতিটি হরফের মধ্যে আছে যার প্রশংসা, তার নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরেও কিছু মানুষ আছে নবীর প্রশংসা কোরআন থেকে পায় না, নবীর প্রশংসা কোরআন থেকে পায় না। প্রিয় নবী সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা বলেন আলাম নাশরাহ লাকা সাদরাক। আল্লাহ বলেন ওয়াদ্দুহা ওয়াল লাইলি ইজা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ বলেছেন, লা উকসিমু বিহাজাল বালাদ। সুবহানাল্লাহ বলেন। আরো জোরে বলেন, আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম। আল্লাহ বলেছেন, আর রহমান আল্লামাল কুরআন, খলাকাল ইনসান আল্লামাহুল।